Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় দন্ডবিধি ১৮৬০, তৃতীয় অধ্যায়, সাজা প্রসঙ্গে। ধারা ৫৩, সাজা সমূহ। অত্র বিধির বিধানসমূহের বলে অপরাধীরা যে সকল দণ্ডে সাজাপ্রাপ্ত হইবে সেই সকল সাজা হইতেছে: প্রথমত মৃত্যুদণ্ড, দ্বিতীয়ত যাবজ্জীবন কারাদণ্ড, তৃতীয়ত বাদ, চতুর্থত কারাদণ্ড, যাহা দুই প্রকারের হইতে পারে, যথা ১. সশ্রম অর্থাৎ কঠোর শ্রমসহ এবং ২. বিনাশ্রম। পঞ্চমত সম্পত্তি বাজেয়াপ্ত। ষষ্ঠ অর্থদণ্ড। ব্যাখ্যা: যাবজ্জীবন কারাদণ্ড হইলে কারাদণ্ড অবশ্যই সশ্রম হইবে। ধারা ৫৩ ক, কারাবাস উল্লেখের ব্যাখ্যা। ১ ও ২ উপধারার শর্তাবলী সাপেক্ষে সাময়িকভাবে প্রচলিত অন্য যে কোনো আইনে যেখানে যাবজ্জীবন দ্বীপান্তর এর উল্লেখ আছে সেখানে উহা যাবজ্জীবন কারাবাস ধরিতে হইবে। ২. বর্তমান প্রচলিত যে কোনো আইনে কোনো মেয়াদের বা স্বল্প মেয়াদের জন্য যে কোনোভাবে হোক না কেন দ্বীপান্তরের উল্লেখ থাকিলে উহা রদ বলিয়া গণ্য হইবে। ৩. বর্তমানে প্রচলিত অন্য যে কোনো আইনে যেখানে দ্বীপান্তর উল্লেখ আছে, ক. সেখানে উহা যাবজ্জীবন দ্বীপান্তর বুঝায়, তবে উহাকে যাবজ্জীবন কারাদণ্ড ধরিতে হইবে। খ. সেখানে যদি উহা স্বল্পতর মেয়াদের দ্বীপান্তর বুঝায় তবে উহা রদ বলিয়া বিবেচিত হইবে। ধারা ৫৪, মৃত্যুদণ্ড হ্রাসকরণ। যে সকল মামলার ক্ষেত্রে মৃত্যুদণ্ডাজ্ঞা প্রদান করা হয় তাহার প্রত্যেক ক্ষেত্রে সরকার অপরাধীর সম্মতি ব্যতিরেকেই অত্র বিধিতে বিহিত অন্য যে কোনো সাজায় রূপান্তরিত করতে পারে। ৫৫. যাবজ্জীবন কারাদণ্ডাজ্ঞার হ্রাস বা পরিবর্তন। যে সকল মামলার ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডাজ্ঞা প্রদান করা হয় তাহার প্রত্যেক ক্ষেত্রে সরকার অপরাধীর সম্মতি ব্যতীতই দণ্ডাজ্ঞা হ্রাস করিয়া অনূর্ধ্ব ২০ বছর মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে পরিবর্তন করিতে পারিবেন। ধারা ৫৫ ক, রাষ্ট্রপতির বিশেষ অধিকার সংরক্ষণ। ৫৪ ধারা বা ৫৫ ধারার কোন বিধান দ্বারাই রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন, মৃত্যুদণ্ড মওকুফ বা স্থগিত করা দণ্ডাজ্ঞা হ্রাসের অধিকার ক্ষুণ্ণ হইবে না। ধারা ৫৬ বাতিল। ধারা ৫৭, সাজার মেয়াদের ভগ্নাংশ। সাজার মেয়াদের ভগ্নাংশ হিসেবের ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড ৩০ বছর মেয়াদের কারাদণ্ড সমান বলিয়া গণ্য করিতে হইবে।
ধারা 58 ও 59 বাদ। ধারা 60। কতিপয় কারাবাসের ক্ষেত্রে কারাদণ্ড সামগ্রিকভাবে বা আংশিকভাবে সশ্রম বা বিনাশ্রম হইতে পারে। যে মামলায় অপরাধীকে সশ্রম বা বিনাশ্রম যে কোনো প্রকারের বা উভয় প্রকারেরই কারাদণ্ডে দণ্ডিত করা যায়, সেইরূপ প্রত্যেক ক্ষেত্রে অনুরূপ দোষীকে দণ্ডদানকারী আদালত দণ্ডাদেশে অনুরূপ কারাদণ্ড সমগ্রভাবে সশ্রম হইবে অথবা অনুরূপ কারাদণ্ড সমগ্রভাবে বিনাশ্রম হইবে অথবা অনুরূপ কারাদণ্ডের যে কোনো অংশবিশেষ সশ্রম বা অবশিষ্টাংশ বিনাশ্রম হইবে বলিয়া নির্দেশ করিতে পারিবেন। ধারা 61 ও 62 বাতিল। ধারা 63। অর্থদণ্ডের পরিমাণ। যে ক্ষেত্রে কোনো অর্থদণ্ডের পরিমাণ কি পর্যন্ত হইতে পারে তাহা উল্লেখ করা হয় নাই, সেই ক্ষেত্রে অপরাধীকে যে অর্থদণ্ডে দণ্ডিত করা যাইতে পারে সে অর্থদণ্ডের পরিমাণ অসীম হইতে পারে, কিন্তু তাহা অত্যাধিক হইবে না। ধারা 64। অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের আদেশ। যে ক্ষেত্রে অপরাধটি কারাদণ্ড ও অর্থদণ্ড উভয়বিধ দণ্ডই দণ্ডনীয়, সেইরূপ প্রত্যেক ক্ষেত্রে অপরাধীকে কারাদণ্ড সহ বা কারাদণ্ড ব্যতীত অর্থদণ্ডে দণ্ডিত করা হইলে এবং যেখানে অপরাধটি কারাদণ্ডে কিংবা অর্থদণ্ডে অথবা কেবল অর্থদণ্ডে দণ্ডনীয়, সেই ক্ষেত্রে অপরাধীকে অর্থদণ্ডে দণ্ডিত করা হইলে অনুরূপ অপরাধীকে দণ্ড দানকারী আদালত দণ্ডাদেশে এইরূপ নির্দেশ দান করিতে পারিবেন যে অর্থদণ্ড অনাদায়ে অপরাধী কোনো নির্দিষ্ট মেয়াদের কারাদণ্ড ভোগ করিবে এবং অর্থদণ্ড অনাদায়ের জন্য অপরাধীর বিরুদ্ধে প্রদত্ত অনুরূপ কারাদণ্ড অপরাধীকে তৎপূর্বে কোনো কারাদণ্ডে দণ্ডিত করা হইয়া থাকিলে সেই পূর্ব প্রদত্ত কারাদণ্ডের অতিরিক্ত স্বরূপ হইবে, অথবা কোনো দণ্ডাদেশ হ্রাস বা পরিবর্তন করা হইলে অপরাধী যে কারাদণ্ডে দণ্ডযোগ্য হইবে, জরিমানা অনাদায়ের জন্য প্রদত্ত কারাদণ্ড তাহার অতিরিক্ত স্বরূপ হইবে। ধারা 65। কারাদণ্ড ও অর্থদণ্ড উভয় দণ্ডে দণ্ডনীয় অপরাধে অর্থদণ্ড অনাদায়ে প্রদত্ত কারাদণ্ডের সীমা। আদালত অপরাধীকে অর্থদণ্ড অনাদায়ে যে কারাদণ্ডে দণ্ডিত হইবার আদেশ করিবেন, উহার মেয়াদ অপরাধটির জন্য নির্দিষ্ট সর্বোচ্চ মেয়াদের 1/4 বেশি হইবে না, যদি অপরাধটি কারাদণ্ড ও অর্থদণ্ড উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হয়।
ধারা 66, অর্থদণ্ড অনাদায়ে প্রদত্ত কারাদণ্ডের ধরন। অর্থদণ্ড অনাদায়ে প্রদত্ত কারাদণ্ডের ধরন অপরাধটির জন্য অপরাধীকে যে ধরনের কারাদণ্ডে দণ্ডিত করা যাইত সেইরূপ হইবে। ধারা 67, অপরাধটি কেবল অর্থদণ্ড দ্বারা দণ্ডনীয় হইলে অর্থদণ্ড অনাদায়ে প্রদত্ত কারাদণ্ড। অপরাধটি যদি কেবল অর্থদণ্ড দ্বারা দণ্ডনীয় হয়, তবে অর্থদণ্ড অনাদায়ের জন্য আদালত যে কারাদণ্ডের আদেশ দিবেন তাহা বিনাশ্রম হইবে এবং অর্থদণ্ড অনাদায়ের জন্য আদালত অপরাধীকে যে মেয়াদের জন্য কারাদণ্ডে দণ্ডিত করিবার আদেশ দিবেন তাহা নিম্নে নির্দেশিত বিভিন্ন পরিমাণের অধিক হইবে না, যথা: অর্থদণ্ডের পরিমাণ 50 টাকার বেশি না হইলে অনূর্ধ্ব 2 মাস পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড। অর্থদণ্ডের পরিমাণ 100 টাকার অধিক না হইলে অতিরিক্ত 4 মাস পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড এবং এতদ্ব্যতীত অন্য যে কোনো ক্ষেত্রে অনধিক 6 মাস পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড। ধারা 68, অর্থদণ্ড আদায়ে কারামুক্তি। যে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড দেওয়া হয়েছে সেই অর্থদণ্ড প্রদত্ত হইলে অথবা আইনগত কার্যক্রমের মাধ্যমে আদায়কৃত হইলে আসামির কারামুক্তি হইবে। ধারা 69, অর্থদণ্ডের আনুপাতিক অংশ আদায়ে কারামুক্তি। যদি অর্থদণ্ড অনাদায়ের জন্য প্রদত্ত কারাদণ্ডের নির্দিষ্ট মেয়াদ শেষ হইবার পূর্বে অর্থদণ্ডের এমন একটি আনুপাতিক অংশ প্রদত্ত অথবা আদায়কৃত হয় যে অর্থদণ্ডের অনাদায়ের জন্য প্রদত্ত কারাদণ্ডের মেয়াদের যে অংশ উত্তীর্ণ হইয়াছে তাহা অর্থদণ্ডের এখনো অপ্রদত্ত বা অনাদায়কৃত অংশের সহিত আনুপাতিক হার অপেক্ষা কম নহে, তবে আসামির কারামুক্তি হইবে। উদাহরণ: ক 100 টাকা অর্থদণ্ডে এবং অর্থদণ্ড অনাদায়ের 4 মাস মেয়াদের জন্য কারাদণ্ডে দণ্ডিত হয়। এই ক্ষেত্রে কারাদণ্ডের 1 মাস উত্তীর্ণ হইবার আগে যদি অর্থদণ্ডের 75 টাকা প্রদত্ত বা আদায়কৃত হয়, তবে প্রথম মাসটি উত্তীর্ণ হইবার সাথে সাথেই ককে মুক্তি দেওয়া যাইবে। যদি প্রথম মাসটি উত্তীর্ণ হইবার সময় অর্থাৎ উহার পরবর্তী এমন কোন সময় যখন পর্যন্ত ক কারারুদ্ধই রহিয়াছে 75 টাকা প্রদত্ত বা আদায়কৃত হয়, তবে সঙ্গে সঙ্গে ককে মুক্তি দেওয়া হইবে। যদি কারাদণ্ডের 2 মাস উত্তীর্ণ হইবার পূর্বে 50 টাকা প্রদত্ত বা আদায়কৃত হয়, তবে 2 মাস উত্তীর্ণ হইবার সঙ্গে সঙ্গেই ককে মুক্তি দেওয়া হইবে। যদি উক্ত 2 মাস উত্তীর্ণ হইবার সময় অথবা উহার পরবর্তী এমন কোন সময় যে পর্যন্ত ক কারারুদ্ধ রহিয়াছে 50 টাকা প্রদত্ত বা আদায়কৃত হয়, তবে সঙ্গে সঙ্গেই ককে মুক্তি দিতে হইবে। ধারা 70। অর্থদণ্ড 6 বছরের মধ্যে বা কারাদণ্ড চলিতে থাকাকালে আদায়যোগ্য। মৃত্যুর ফলে সম্পত্তি দায়মুক্ত হইবে না। অর্থদণ্ড বা উহার কোনো অপরিশোধিত অংশ দণ্ডাদেশ দানের পরবর্তী 6 বছরের মধ্যে যে কোনো সময়ে আদায় করা যাইবে এবং উক্ত দণ্ডাদেশ বলে অপরাধী যদি 6 বৎসর হইতে দীর্ঘতর মেয়াদের জন্য কারাদণ্ডে দণ্ডিত হয়, তবে অর্থদণ্ড বা উহার কোনো অপরিশোধিত অংশ উক্ত কারাদণ্ডের মেয়াদ শেষ হইবার আগে যে কোনো সময়ে আদায় করা হইবে। অপরাধীর মৃত্যুর পর তাহার যে সম্পত্তি তাহার দায় পরিশোধ আইনত দায়গ্রস্ত হইতে পারে, অপরাধীর মৃত্যুর ফলে অনুরূপ সম্পত্তি দায়মুক্ত হইবে না।